আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
আমার নাম সোহেল।
আচ্ছা সোহেল ভাই, আপনার কাছে এখানে দেখা যাচ্ছে যে অনেক ফল আছে, এটার কি ফল বলা হয় ভাই এটা?
এটা বলা হয় ডেওয়া ফল।
আচ্ছা, এই ফলগুলো কোন জায়গা থেকে আনা? এটা
এটা হলো টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল থেকে। আজকে আপনারা এই ডোয়া ফলগুলো আজকে এখানে কিভাবে বিক্রি করতেছেন?
এখানে হলো মানে পাল্লা পাও নেয়, কেউ মন পাও নেয়, বিভিন্ন ধরনের ইয়ে নেয়।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি কেজি হিসেবে নিতে চায় তাহলে কেজি কত করে রাখতেছেন আপনারা?
কেজি মনে করে 150, 100।
এইটা কত করে রাখতেছেন? এটা এটা
এটা কেজি বেচা যায় 100 টাকা কেজি।
এটার কেজি 100 টাকা করে।
100 টাকা কেজি।
এগুলো কি পাকছে?
হ্যাঁ, এটা পাকা।
হ্যাঁ, এটা পাকা, একবারে পাইকে গেছে।
পাকা।
এগুলা কি গাছ পাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবার গাছ পাকা এটা।
এগুলো গাছ পাকা ফল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই ফলগুলো এখন বাজারের চাহিদা কেমন আছে?
চাহিদা এখন গরম চলছে তো, এখন চাহিদা খুব ভালো।
গরমের সময় কি চাহিদা বেশি থাকে?
হ্যাঁ হ্যাঁ, চাহিদা এটা বেশি।
আচ্ছা, আবার পাশে দেখা যাচ্ছে এখানে একটু বড় সাইজের আছে, এগুলো কত করে বিক্রি হচ্ছে কেজি?
এটা হলো মগলে 120, 40 কেজি।
120 টাকা, 40 টাকা এরকম বিক্রি হচ্ছে।
হ্যাঁ কেজি।
চাহিদা মোটামুটি ভালোই আছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা ভালো আছে।
আচ্ছা, আর এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা আছে ছোট, এই ছোট সাইজের এগুলা
ওটার দাম আছে হলো 70 টাকা, 80 টাকা কেজি।
70 টাকা।
হ্যাঁ, 70 টাকা কেজি।
আচ্ছা, এটার দাম হলো 70 টাকা করে। এখানে দেখা যাচ্ছে যে একটু বড় সাইজের, একবারে দেখা যাচ্ছে বলে হচ্ছে আপেলের মতন।
হুম হুম।
হ্যাঁ, এটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটাও টাঙ্গাইল সদর ওখানে আসছে।
টাঙ্গাইল থেকে,
হ্যাঁ, এক জায়গায়।
এক জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা বাজারে কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা 150 টাকা কেজি পর্যন্ত বিক্রি করা হয়েছে।
এটা কেজি 150 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও কি পাকছে?
হ্যাঁ, এটাও পাকা।
হ্যাঁ, এটা পরিপূর্ণভাবে পাকছে।
এটাও পাকা। হ্যাঁ হ্যাঁ
এগুলো কি সব কি গাছ পাকা গুলো আপনারা বিক্রি করছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, গাছ পাকা, সব গাছ পাকা।
গাছ পাকা। এইটার চাহিদা কেমন?
এটা চাহিদা খুব ভালো।
এইটা তো দেখা যাচ্ছে মনে হচ্ছে মানে দেখতে আবার এইটা একটা একরকমের দেখা যায়, এইটা দেখা যায় আর এক রকমের। কারণটা কি ভাই এটা?
এটা হলো মোগলাই আপেলের মতো তো, এটা থেকে এটা আবার একটু মিষ্টি বেশি।
হ্যাঁ, এইটা মিষ্টি বেশি,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার টক হবে একটু, একটু টক বেশি হবে।
আর এটা এটা টক মিষ্টি হবে।
হ্যাঁ, এটা ড্যাফলের মতো দেখা যায়, ড্যাফল।
আচ্ছা আচ্ছা, আর এটা কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা হলো 60 টাকা, 70 টাকা কেজি।
60 টাকা 70 টাকা করে কেজি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইখানে কি আপনারা কি প্রতিদিনই বিক্রি করেন এখানে?
হ্যাঁ, প্রতিদিন।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা বিক্রি করেন?
এখানে রাত 12টা থেকে রাত 10টা পর্যন্ত।
12টা থেকে 10টা পর্যন্ত আপনারা শুধু পাইকারি বিক্রি করেন এখানে?
10টা পর্যন্ত। হ্যাঁ, পাইকারি বিক্রি করি।